মহামান্য ডিজিটাল আদালত, আজকের ইস্যু স্বামীর মোজা হয়নি খোঁজা। এই ইস্যুটি একটি সামান্য ইস্যু হলেও এর পেছনে একটি অসামান্য রহস্য রয়েছে মাননীয় ডিজিটাল আদালত।
টিকটক যে কিভাবে করে, কি সুন্দর লাগে, হুম? কি সুন্দর টিকটক করে না, কেমনে যে করে।
অনিমা, প্লিজ, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে।
তো আমি কি করতে পারি?
মোজা ছাড়াই অফিসে যাবো তাহলে?
নিজের মজা নিজে খোঁজো। তুমি যদি নিজের কাজ নিজে করতে না পারো, এই পরিবারে কখনো নারী পুরুষের মধ্যে সমতা আসবে না। আর তুমি চাচ্ছ,
আহা, অফিসে যাবার আগে আর সমতা দেখিও না তো।
কি বললে তুমি?
হ্যাঁ বলেছি কিছু একটা, সমতার বিরুদ্ধে বলেছি। মামলা করবে তো? এক্ষুনি করাচ্ছি। এই কমলাকান্ত, কমলাকান্ত, এই যে।
আমাকে ডেকেছেন?
হ্যাঁ আপনাকেই ডেকেছি। আমার স্ত্রীর আইনজীবী যে আপনি।
হুম
আমার স্ত্রী মোজা খোঁজা নিয়ে মামলা করবে।
হুম
প্লিজ আপনার ডিজিটাল কোর্ট ওপেন করুন।
মজার গন্ধ পাচ্ছি মনে হচ্ছে স্যার। আমি খুঁজে দিই স্যার।
আমি খুঁজে দিচ্ছি, থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দেবো, গাধা কোথাকার। কোর্ট ওপেন করো।
করেছি স্যার।
ধন্যবাদ। ম্যাডাম, বাদী কি উনি নাকি আপনি? মানে কেসটা কি উনি আপনার বিরুদ্ধে করছেন নাকি আপনি ওনার বিরুদ্ধে করছেন?
তুমি কি আমার ব্যক্তিগত আইনজীবী না আমার স্বামীর?
তুমি যারই হও উকিল কমলা লেবু, মামলা তোমাকে করতেই হবে, কারণ আমি তোমার মক্কেলের বিরুদ্ধে বিবাদে জড়িয়েছি। এখন হয় সে আমাকে মোজা খুঁজে দিতে সাহায্য করবে অথবা মামলা লড়বে।
ওকে ডান মিস্টার সীমান্ত সরকার। Komolakanto, তুমি কোর্ট ওপেন করো।
কেস লিখো, স্বামী তার নিজের মোজা নিজে খোঁজার ব্যাপারে হয়রানি হয়, স্ত্রীর উপর চাপ।
স্বামী তার নিজের মোজা নিজে খোঁজার ব্যাপারে স্ত্রীর উপর চাপ। ওরে বাপ রে বাপ। Submit, submitted sir.
ধন্যবাদ। মহামান্য ডিজিটাল আদালত, আজকের ইস্যু স্বামীর মোজা হয়নি খোঁজা। এই ইস্যুটি একটি সামান্য ইস্যু হলেও এর পেছনে একটি অসামান্য রহস্য রয়েছে মাননীয় ডিজিটাল আদালত। আমি এই ব্যাপারে আমার বিবাদী সীমান্ত সরকারকে কিছু জেরা করার অনুমতি প্রার্থনা করছি।
অনুমতি দেওয়া হলো।
ধন্যবাদ মাননীয় ডিজিটাল আদালত।
মিস্টার সীমান্ত সরকার, আপনার নামটা যেন কি?
আপনি নিজেই তো আমার নাম বললেন। আপনি কি আমার সাথে রসিকতা করছেন?
রসিকতা আপনি করছেন।
আপনি করছেন।
রসিকতা আপনি করছেন।
আপনি করছেন।
আলবাত আপনি করছেন। রসিকতা আপনি করছেন। মিস্টার,
হ্যাঁ, আমি করছি। তো কি করবে তুমি?
That's all. আপনি বুঝতে পারেন? মহামান্য ডিজিটাল আদালত, উনি নিজের মুখেই স্বীকার করলেন উনি রসিকতা করেছেন এবং উনি ওনার স্ত্রীকেও হেয় প্রতিপন্ন করেছেন। মাননীয় ডিজিটাল আদালত, এমনকি উনি শুধু ওনার স্ত্রীকেই নয়, উনি পুরো নারী সমাজকেই হেয় প্রতিপন্ন করেছেন মাননীয় ডিজিটাল আদালত। কারণ উনি আজকে সকালবেলায় নিজেই মোজা পরে আবার নিজেই মোজা খুঁজে বেড়াচ্ছিলেন উদ্দেশ্য প্রণোদিত হয়ে। দেখুন তার পায়ের নিচে। That's all, your honour.
Order, order, order. চাক্ষুষ প্রমাণাদির ভিত্তিতে ডিজিটাল আদালত এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে সম্পূর্ণ ব্যাপারটি নিছক মনের ভুলে ঘটে যাওয়া একটি ঘটনা। এমনটা ধরে নিয়ে আদালত আসামি সীমান্ত সরকারকে বেকসুর খালাস দিচ্ছে।